অনুমতি দেয়নি, ঢোলা থানা যে অনুমতি দেয়নি, ঢোলা প্রশাসনের এটা কোনো ভুল নয়, এটা ঢোলা প্রশাসনের কাজ নয়। ঢোলা প্রশাসনের উপরে যে আছে সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট, তারও কাজ নয়। এটা হচ্ছে সর্বভারতীয় লেভেলের আজকে যে ফ্যাসিস্ট ইসলাম বিরোধী যে শক্তি, যে আরএসএস বিজেপির, এটা একটা পলিসি এবং চক্রান্ত। এই চক্রান্তটা বুঝতে গেলে আমি একটা ছোট্ট গল্প বলব। আপনারা জানেন যে ডিসকভারি ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে আপনারা দেখে থাকবেন, যারা সমুদ্রে সমুদ্রে যারা গবেষণা করতে যায়, বিভিন্ন দামি মূল্যবান পাথর সামগ্রী তুলতে যায়, তারা বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী নিয়ে যায়। মনে করুন এইদিকে সেই সব রণধন বিভিন্ন রকমের মূল্যবান ধাতু বস্তু এইদিকে আছে, তারা এদিকে যাবে, তারা উল্টো দিকে উল্টো দিকে তারা যেসব খাদ্য নিয়ে যায় সেগুলো দিয়ে দেয়। কেন? এদিকে যেগুলো ভয়ঙ্কর প্রাণী সামুদ্রিক হয় না, সামুদ্রিক আপনার সরি যে আপনার তিমি আছে, যেগুলো সামুদ্রিক যে প্রাণী আছে সেগুলো যাতে না আক্রমণ করতে না পারে, তারা এদিকে খাবার খাবে, এদিকে তারা কাজ করে বেরিয়ে যাবে। আজকের আইলা মোহাম্মদের যে পলিসি, আজকের ভারতবর্ষের ওয়াকফ থেকে শুরু করে এসআইআর থেকে শুরু করে মুসলিমদের যে জর্জরিত অবস্থা, আজকের ভারতবর্ষে আরএসএস যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যারা হিন্দুত্ববাদ নিয়ে প্রচার প্রোপাগান্ডা চালায়, যারা হিন্দু রাষ্ট্র করার কাজে নিয়োজিত, তারা এই চক্রান্ত করে আইলা মোহাম্মদের জিকির লাগিয়ে দিয়েছে আপনাদের। একটা হাদিস বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকমই একটা জুমার দিনে, আজকের যারা জুমার নামাজ পড়েছেন দেখেছেন যে তিনি মাওলানা সাহেবরা মিম্বারে খুতবা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারে খুতবা দিতে যাচ্ছেন তখন তিনি প্রথম বললেন আমিন, দ্বিতীয়বার বললেন আমিন, তৃতীয়বার বললেন আমিন। খুতবা দিতে উঠে বলছেন, এই মাত্র উপস্থিত যারা নামাজিরা ছিল, সাহাবীরা ছিল, তাদের উদ্দেশ্যে কি বলছেন? এই মাত্র জিবরিল আমিন আমার কাছে বললেন যে যারা বৃদ্ধা বাবা মা পেল অথচ তাদের পরিপূর্ণভাবে সেবা শুশ্রূষা দেখভাল করলো না, তারা ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আরেকটা কি যে বলল, যারা রমজান মাস পেল অথচ শারীরিক সুস্থতা থাকা সত্ত্বেও রোজা রাখলো না, তারা ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আরেকটা কি বললেন যে যারা আমার নাম নিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, তারা ধ্বংস হয়ে যাক। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলাটা একটা বাধ্যতামূলক কাজ, কিন্তু আপনারা যত্রতত্র দেখছেন I love Mohammad. প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, দেখবেন আপনারা বারুইপুরে যাবেন,